যাওয়া হয় এই সির অধীনে জাতীয় নাগরিক পার্টি ইলেকশন অংশগ্রহণ করবে না ইনশাল আমরা গণতন্ত্র বলতে চাই ইলেকশন কমিশনে আমরা কয়েকদিন আগে এসেছিলাম রকিবদ্দিন থেকে শুরু করে সাজানো নাটক মঞ্চস্থ করে ভোটা কমিশনের মঞ্চস্থ করে বাংলাদেশের মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছিল বাংলাদেশের মানুষের কামির একশনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ার উপরে ছুরি চালানো হয়েছিল কিন্তু আমরা দেখতে পাচ্ছি তারা এখন দিব্যি ঘুরে বেড়াচ্ছে আইনের আওতায় তাদেরকে এখনো আনা হচ্ছে না নির্বাচন কমিশনার যেই সকল কমিশনার গণ গত পনেরো বছরে এই সকল খুনি ফ্যাসিস্ট হাসিনা রিজিমের সাথে অংশগ্রহণ ছিল তাদেরকে আমরা দ্রুত গতিতে আইনের আওতা আনার জন্য সরকারকে আহ্বান জানাচ্ছি হয় আপনারা দেখেছেন পালানো শুরু করেছে অনেকে পালাতে পারে নাই। মধ্যে আছে। ছাত্র জনতা আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তাদেরকে নিজ হাতে তাদেরকে তুলে দেবে ইনশাআল্লাহ আপনারা জানেন নির্বাচন কমিশনে যে কমিশনটা গঠন হয়েছে এটা দুই হাজার বাইশ সালের আইন এই আইনকে ওই সময়কার অন্তত বাংলাদেশের বৃষ্টি বড় রাজনৈতিক দল বিরোধিতা করেছিল কোর্ট করে বলছি বাংলাদেশের অন্যতম বড় রাজনৈতিক দলের মহাসচিব মির্জা ফখরুল বলেছিলেন এটা একটি বাকশালী কমিশন হয়েছিল তাই নয় ইসলামিক আন্দোলন তারাও এই বিরোধিতা করেছিল কিন্তু আমরা যখন জাতীয় নাগরিক কমিটিতে ছিলাম আমাদের কাছে প্রস্তাবনা এসেছিল সার্চ কমিটির মাধ্যমে এই সি পুনর্গঠন হবে আমরা বলেছিলাম সাংস্কৃতিক রাজনৈতিক অর্থনৈতিক যে যেসব আওয়ামী ফেসিবাজি আছে যে সকল আইন কানুন রয়েছে সেগুলো এক ঐক্যমত কমিশনের যে সংস্কার সুপারিশমালা মালা এসেছে সেটার মধ্য দিয়ে পরিবর্তন না করে মুটিভিয়ো আইন সেকাছিয়ার আইনে যদি করা হয় তাহলে বাংলাদেশকে একটি গভীর সংকটে চলে দাঁড়াবে ঠিক সেইন জারিন गवर्नमेंट যারা কোন উচ্চানের রক্ষার উপর দাঁড়িয়ে আছে এ আসিফ নজরুল তাই শুরু করে অন্যরা এই জি পুনর্গঠনের যে कायदातপালা করেছে সরাসরি তারกรม উচ্চানের সাথে বিষয়গততা করে না করা হয় দেওয়া হয়েছে সেগুলো যদি মান্য না করে বাংলাদেশকে একটি গণতান্ত্রিক সত্য নিয়ে কোন প্রচেষ্টা না করা হয় তাহলে আমরা উপদেষ্টার মধ্যে যারা বিএনপির মুখপাত্র হিসেবে কাজ করছে বাংলাদেশের এডুকেশন সেক্টরকে ডুবিয়ে দেওয়ার জন্য ওয়াইদউদ্দিন ভাই কাজ করছেন বাংলাদেশের ফাইনান্সিয়াল সেক্টরকে ডুবিয়ে দেওয়ার জন্য সালাউদ্দিন ভাই কাজ করছেন বাংলাদেশের আইন মন্ত্রণালয়কে ডুবিয়ে দেওয়ার জন্য আসিফ নজরুল কাজ করছেন আমরা নিয়ে তাদেরকে পথে এই মাঠে কুসুম কুসুম খেলা চলবে না। জনসভা দেখতে করার জন্য নগর ভবনের সামনে অবস্থা নিয়েছেন আজকে পুরো ঢাকা অবরুদ্ধ সরকারে না বিশ্বাস হচ্ছে কোনো এখনো নাই তার আগেই তো জোর জবরদস্তি দখল শুরু করেছেন এইটুকু বলে কি দেখা যাচ্ছে হাসিন আর তার দল এসেsubsubsection অবরুদ্ধ ঠিক জনতাকে বলতে চাই আমাদের গণাভ্যুত্থানের যে রক্ত জাগরণ হয়েছিল তা এখনো সজাগ আছে আমাদের আহত বাইরা এখনো হসপিটালে আছে শহীদ বাইরা এখনো কাছে তাদেরকে মারিয়ে যারা শহীদ ফ্যামিলি রয়েছে তাদের ফ্যামিলি এখনো ঘুরে ঘুরে বিভিন্ন কবরস্থানে তাদের লাশগুলো গুলো আপনারা যদি মনে করেন বাংলাদেশ ঘুমিয়ে গিয়েছে

অধীনে এই নির্বাচন কমিশনে সার্চ কমিটি গঠন করা হয়েছিল প্রথম সার্চ কমিটির প্রস্তাবনা যেটা করেছিল সেটা ছিয়াও রহমান করেছিল এবং পরবর্তীতে আরেকটি হয়েছিল সেই সংবিধানটা একটা মুখেরিয় সংবিধান সেই সংবিধানের মধ্য দিয়ে শহীদ আহতদের রক্তের উপর দিয়ে ইসি যদি পুনর্গঠন না হয় বাংলাদেশ জাতীয় সেখানে আপনারা বলেছেন যে পুনর্গঠন করতে হবে সাংবিধানিক প্রতিষ্ঠান গঠন করতে হবে আপনাদের প্রথম থেকে শুরু করে যে আমরা সাত নম্বর সংস্কার কর্মসূচিতে চাই সেখানে আপনারা কৃষি আইনের পরিবর্তন

বাংলাদেশের মানুষের কোন আকাঙ্ক্ষা ধারণ করে না এই যে করা হয়েছে আমাদের পিছনে এটা কোন সাংবিধানিক প্রতিষ্ঠান হিসাবে এখন এক্সিস্ট করে না এটা বিএনপির একটি দলীয় কার্যালয় বিএনপি একটি মুখপাত্র হিসাবে আবিরিত হয়েছে জনগণের ম্যান্ডেট নিয়ে এসেছেন রক্তের ম্যান্ডেট নিয়ে এসেছেন রক্তের ম্যান্ডেটে বসে আপনারা বিএনপির পক্ষে কাজ করতে পারেন না বিএনপির কাছে নগর ভবন ছেড়ে দিতে পারেন না এনপির কাছে দলীয় কার্যালয় হিসাবে ইলেকশন কমিশন ছেড়ে দিতে পারেন না সাথে সরাসরি গাদধারী এই জন্য আমরা মানে বলি যে ইসি রয়েছে তা পুনর্গঠন করতে হবে সংস্কার যে প্রস্তাবনা রয়েছে সেগুলোকে মান্য করে আইন পরিবর্তন করতে হবে এবং ইসি যদি পুনর্গঠনের পরে ইসির প্রথম টেস্ট হিসাবে সক্ষমতার পরিচয় হিসাবে আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে স্থানীয় ইলেকশনের আয়োজন করার জন্য ইন্ডারণ গভর্নমেন্ট আগামী ইলেকশনের মধ্য দিয়ে বাংলাদেশের বর্তমানে যে সমস্যাগুলো রয়েছে বিভিন্ন জায়গা মানুষ হাহাকার করে ঘুরে বেড়াচ্ছে এনআইডি সার্টিফিকেট পাচ্ছে না বিভিন্ন জায়গায় স্থানীয় সার্ভিস গুলো পাচ্ছে না বিভিন্ন জায়গায় মানুষ তাদের দালাল চক্রের মাধ্যমে যে অফিসগুলো বিএনপি এখন দখল দিয়ে তাদের দলীয় কার্যালয় হিসাবে সরকারি অফিসগুলো দখল দিয়ে বিভিন্ন মানুষের যে সেবাগুলো রয়েছে তারা দলীয় টেন্ডারে এখন তারা বিক্রি করছে আমরা সরকারকে বলবো জনগণের ট্যাক্সের টাকা আপনারা জনগণের অফিস আপনাদের হাতে তুলে নেন বিএনপি থেকে দখল মুক্ত করুন দখল মুক্ত করুন যদি আপনারা না করতে পারেন তাহলে উপদেষ্টা যারা রয়েছে তাদেরকে আপনারা দ্রুত গতিতে বের করে দেন তারা বিভিন্ন রাজনৈতিক দলের ওইখানে বসে বসে শিরোমে কোন দু রক্তের উপরে বসে তাদের বিরুদ্ধে তারা এখন ষড়যন্ত্র করছে কেউ করছে কেউ করছে অর্থ মন্ত্রণালয় আর কেউ করছে শিক্ষা মন্ত্রণালয় এই ওয়ে হচ্ছে বাংলাদেশের সকল ক্যাম্পাস গ্রুপে রাখছ ছাত্ররা সিলেকশন না দিয়ে ক্যাম্পাস গ্রুপে ছাত্র সংসদ নির্বাচন আয়োজন না করে সেগুলোকে রাশের রাজনীতিতে তারা তুলে দিয়েছে আমাদের ভাই শাম্মুকে রক্তে আচারে হত্যা করা হয়েছে এখনো তারা বিচার পায়নি এর পূর্বে আপনারা দেখেছেন হালে হলে নির্যাতন করা হয়েছে গুপ্ত করা হয়েছে খুন করা হয়েছে জাহাঙ্গীর নগরে হত্যা করা হয়েছে এই বিএনপি লাশের রাজনীতি তারা শুরু করেছে আমরা বাংলাদেশী কোন লাশের রাজনীতি দেখতে চাই না আমরা বাংলাদেশে শেখ হাসিনার কোন কোন দিক ব্যবস্থা দেখতে চাই না ওখানে গিয়ে যে ব্যবসায়ানির জরেছে সেগুলো তারা আমাদের একজন বক্তব্য দিয়েছেন কুমিল্লাতে তারা সরজমিনে দেখেছেন আওয়ামী লীগের টাকায় বিএনপির দলীয় অফিস চলে বিএনপি হলো নগর ভবন বন্ধ তারা আজকে বড় বড় কথা বলে আমরা গণ অভ্যুত্থানের পরে দেখেছি তারা বসুন্ধরা যারা ফেসি শক্তির সহযোগী ছিল তাদের গাড়িতে করে ইন্ডিয়ার এজেন্ট বাস্তবায়ন করার জন্য বাংলাদেশে এসে কিভাবে উ করে জনতার উপর গাড়ি চালিয়ে আজকে তারা জনগণের উপর বড় বড় কথা বলছে আপনি খুব ভদ্র সজ্জন লোক বলে আমরা জানতাম কিন্তু আপনার যে বক্তব্য তা কোন ভুত্থানের সাথে বিশ্বাসঘাতকতার সামে আমরা মনে করেছিলাম আপনি ইন্ডিয়াতে নিপীড়িত হয়েছেন এখন দেখছি আপনি ইন্ডিয়াতে কোন প্রেসক্রিপশন নিয়ে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র আমরা দেখেছি ইন্ডিয়া থেকে তারা বাংলাদেশে টাকা পাঠিয়ে আওয়ামী অর্থনীতির মাধ্যমে বিভিন্ন অফিস দখল করে জনগণের উপরে সন্ত্রাসবাদী কার্যক্রমের পথ বেছে নিয়েছে সন্ত্রাসবাদী কার্যক্রম থেকে ফেরানোর জন্য বাংলাদেশকে মুক্তির পথে নেওয়ার জন্য বাংলাদেশের মানুষকে ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য বাংলাদেশের মানুষকে গণতান্ত্রিক প্রক্রিয়া নেওয়ার জন্য বাংলাদেশের লাশের রাজনীতি বন্ধ করার জন্য যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া একটি সেটি ইলেকশন কিন্তু আমরা সেখানে বলি যে জাতীয় ইলেকশনের আগে অবশ্যই অবশ্যই স্থানীয় ইলেকশন দিতে হবে ইলেকশনের আগে জাতীয় বলে ইলেকশন হবে না এবং সবাইকে রাষ্ট্রপতির সম্মান সৃষ্টি থেকে বাংলাদেশের জনগণের পক্ষে আপনারা লোকসংহার কম দেশি হন জুলাই কোনো পুণথনের রক্তের সৃষ্টিে বিভিন্ন জায়গায় আজ তারা দৃষ্টি রেখে বাংলাদেশের মানুষকে একটা প্যান্ড গার্ড হিসাবে জাতীয় নাগরিক পার্টির কর্মকর্তা এবং কর্ম যাই যারা রয়েছেন তারা আপনারা কাজ করবেন কারণ আপনাদের হাতে রয়েছে ভবিষ্যৎ বাংলাদেশের স্বপ্ন আপনাদের হাত থেকে বাংলাদেশ চলে যায় তাদের সারা দিনের মতো যারা জ্ঞান পারস থেকে এসেছে তাদের হাত দিয়ে বাংলাদেশ ইন্ডিয়াতে চলে যাবে

কথা বলতে চাই সেটা হলো আমরা কয়েকদিন আগে মাঠে নেমেছিলাম আমাদের একটি দাবি আদায় হয়েছিল আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে কিন্তু আওয়ামী লীগের এই ইলেকশন কমিশন সংবিধান এখনো নিষিদ্ধ হয় না সংবিধান পড়ানো কর্মসূচিতে বাধ্য হব বাংলাদেশে কোন সংবিধান মুজুরীয় সংবিধান থাকবে না যারা ছাত্র নাই উদাহরণ অতীতে আছে আপনারা সেগুলো দেখে দিবেন যদি আপনাদের পড়াশোনার গাছটি থাকে আমরা যাই আপনাদেরকে পড়িয়ে দেব এবং বাংলাদেশের ভবিষ্যতে আমরা সে আন্দোলনে বলেছিলাম জুলাই ঘোষণা পত্র একত্রিশ কার্য দিবসের মধ্যে সরকার করেছিল বিবে আমরা এখনো তিন খন কার্য দিবস গুলা গুনতেছি আমরা সারা বাংলাদেশে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে বিভিন্ন জুলাই গণ অভ্যুত্থানের যারা প্ল্যাটফর্ম রয়েছে সবাইকে ঐক্যবদ্ধভাবে মানুষের সড়ক সনদ উত্থানের রক্ষা কবচ গণপূজনের আহত দেওয়া হয়েছেন শহীদ যাওয়া হয়েছেন তাদের নিরাপত্তা রক্ষা কবচ বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক এবং বাংলাদেশের ভোটার অধিকার ফিরিয়ে আনার জন্য যে জুলাই ঘোষণাপত্র আমাদের সামনে আসবে সেই জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে বাংলাদেশের যা বহুমান সমস্যাগুলো রয়েছে সেগুলা থেকে আমরা নিস্তার পাবো। ঠিক। সাজিদ পクトル বলেছিলেন একবার মুলা দেখিয়েছিলেন ছাত্র জনতাকে উনি ঘোষণাপত্র দিবেন কেন উনি বিশ্বাসগতকতা করেছেন। ঠিক। একবার এসে ঘোষণা দিয়েছেন এবার আমরা সেকেন্ড বার বিশ্বাস করেছি। এবার যদি এর পর হয় আসিফ নজরুল বাংলাদেশে থাকবে কিনা সকলের সাথে অনেক গাদদারি হয়েছে জনগণের রক্তের উপরে আপনি বেইমানি করেছেন এই বেইমানি নিয়ে আপনি সরকারি অফিসার বুঝতে পারেন না আমরা অপেক্ষা করছি জুলাই হবে ইলেকশন কমিশন পুনর্গঠন হবে স্থানীয় ইলেকশন হবে এবং একটি পরিষদ নির্বাচন হবে তার মধ্যে দিয়ে একটি সুন্দর যে বাংলাদেশ আমরা প্রত্যাশা করেছিলাম আকাঙ্ক্ষা ছিলাম তিপ্পান্ন বছর সেটা আমরা পাব সেই প্রত্যাশায় আজকে আমি আমরা আমাদের সমাবেশ সমাপ্ত করছি যারা উপস্থিত ছিলেন আপনাদের অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ আপনারা সবাই গোসল হয়ে গিয়েছেন অলরেডি কারণ আপনাদের এই জীবনযাত্রা গ্রাম ভক্ত ইতিহাসের পাতায় লেখা থাকবে ধন্যবাদ টকা বাসী জাতীয়